ভুল করে যদি কোনোদিন ফিরে আসিস, চোখে চোখ রাখতে পারবি তো আমার সঙ্গে? পারবি তো আগের মতো করে মিথ্যে হাসতে? পারবি তো বলতেই ভালো আছি সেই ভাঙা ভাঙা কণ্ঠে? দেখ, আমি আর আগের মতো নেই। আমি আর সেই পাগলটা নেই যে তোর একটু মেসেজের জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করত, যে তোর সিন করা মেসেজের নিচে নিজের দুঃখ লুকিয়ে বসে থাকতো। তুই এখন যদি ফিরে আসিস, তুই পাবি না আগের সেই মানুষটাকে, পাবি না সেই সহজ ক্ষমা, পাবি না তোকে ঘিরে ঘুরতে থাকা একটা জীবন। কারণ তুই যেদিন গেছিস সেদিন আমি শুধু তোকে হারাইনি, আমি নিজের একটা অংশ মেরে ফেলেছিলাম। যেই অংশটা তোকে অন্ধভাবে ভালোবাসত, সেই আমি আজ মরে গেছে। এখন যে আমি দাঁড়িয়ে আছি সে কাঁদে না, ভেঙে পড়ে না, জানিস, কারো পেছনে ছোটেও না। এখন আমি শুধু নিজেকে ভালোবাসি, আর তোকে তোকে আমি শুধুই ভুল বলে চিনে নিতে শিখেছি। তুই ফিরতেই পারিস, তবে জায়গাটা ফাঁকা থাকবে না, কারণ আমি আজ নিজেই নিজের জায়গাটা পূর্ণ করে ফেলেছি। আমার আর কাউকেই প্রয়োজন নেই এই জায়গায়। তুই যেদিন আমাকে ছেড়ে গিয়েছিলি, তুই ভেবেছিলি আমি একা হয়ে যাব, ভেঙে পড়ব। তো সেই ভুলটাই আজ তোকে পোড়াচ্ছে, তাই না রে? ভুল করে ফিরে আসিস না, কারণ আমি অপেক্ষায় নেই। তুই ফিরলেই দেখবি তোর জন্য আমার দরজা নয়, তোর একটা মুখ বন্ধ দেওয়াল আছে, যেটাই লেখা, এখানে তোকে আর ঢুকতে দেওয়া হবে না, প্রবেশ নিষেধ।